বাচ্চাদের অল্প খাবারে বেশি ভিটামিন এবং মিনারেলস দিতে চান, তাহলে এই খাবারটি বানান। অত্যন্ত পুষ্টিকর, ভিটামিনস, মিনারেলস এবং প্রোটিন সমৃদ্ধ একটা খাবার হচ্ছে মিষ্টি কুমড়ার পায়েস। এই খাবারটি আমরা বাচ্চাদের সকালের নাস্তার পরে এবং বিকেলের নাস্তা হিসেবে দিতে পারি। অল্প খাবারে বাচ্চারা প্রচুর ভিটামিন, মিনারেলস ও প্রোটিন পেয়ে যাবে। তো চলুন আমি এটাকে কিভাবে বানিয়েছি তা দেখিয়ে দিই। মিষ্টি কুমড়ার পায়েস বানানোর জন্যে আমি কুচি করা মিষ্টি কুমড়া নিয়ে নিয়েছি। তো এটাকে এখন সিদ্ধ করে নেব। তার জন্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। মিনিট দশেকের মতো এটাকে সিদ্ধ করে নেব। আমার মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানে আমি ফোটানো দুধ,
কয়েক টুকরা গোটা মশলা ও 1 কাপ চিনি দিয়ে দিব। আপনারা চিনির পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন চিনির পরিমাণটা ওইভাবে দেবেন।
চিনিটাকে নেড়ে চেড়ে গলিয়ে নিব। মিষ্টি কুমড়াটাকে দ্রুত গলে ফেলার জন্য আমি ডাল ঘুটুনি দিয়ে ঘুঁটা দিয়ে নেব, তাতে বেশ কিছুটা সময় বেঁচে যাবে। তারপর এটাকে আরও একটু ঘন করার জন্য আমি কিছুক্ষণ রান্না করে নেব। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয় তাহলে একটা লাইক দিয়ে দিবেন, আর ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। তৈরি হয়ে গেল স্বাস্থ্যকর প্রোটিন সমৃদ্ধ মিষ্টি কুমড়ার পায়েস। এটি খেতেও দারুণ সুস্বাদু।